আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা, সবাই আমার ভালোবাসা নিও। সো আজকে এই ভিডিওটা তুমি সায়েন্স, কমার্স, আর্টস যেই গ্রুপের হও না কেন সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। গুরুত্বপূর্ণ এই কারণে যে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব যে কিভাবে একটি অধ্যায় পড়লে তোমরা সিকিউ এমসিকিউ পারবা, সিকিউ এমসিকিউ পারা যাবে। সো এই টপিকটা এত গুরুত্বপূর্ণ এই জন্য যে তোমাদের কাছে হাতে সময় খুবই কম আছে। সেই খুবই কম সময় মানে আজকে যখন আমি ভিডিওটা রেকর্ড করতেছি আজকে হচ্ছে নয় তারিখ, তো এপ্রিলের দশ তারিখে পরীক্ষা হইলে তোমাদের কাছে পাক্কা তিরিশ দিন সময় আছে। গা শিউরে ওঠে না? তা গা শিউরে ওঠার মতোই কথা ভাই, আর মাত্র তিরিশ দিন পরে এসএসসি, বুঝতেছো? সো এই তোমার লাইফের স্ট্রাগল কিন্তু এখান থেকেই শুরু। পড়াশোনার জগতে রেজাল্ট দিয়ে যে একটা স্ট্রাগল হয়, সেই স্ট্রাগলটা এই পর্যায় থেকেই শুরু, তো খুবই গুরুত্বপূর্ণ। সো দেখো, এখন পর্যন্ত যারা এই মানে এখনও তোমাদের সিলেবাস শেষ করো নাই, এখনও কিছু চ্যাপ্টার বা কিছু টপিক বাকি আছে, বা যাদের অবস্থা এরকম যে ভাই আমার কিছুই পড়া হয়নি, এখন আমার একটু বাঁচতে হবে, জাস্ট পাশ করতে হবে, তো তাদের জন্য। আর যাদের ধরো মোটামুটি সব কিছু শেষ, তাদের তো হচ্ছে গিয়ে শেষই, সো তাদের জন্য হিসাব নিকাশ হচ্ছে ভিন্ন। আর এই হিসাব নিকাশটা হচ্ছে তাদের জন্য যাদের দুই একটা সাবজেক্ট বা একাধিক সাবজেক্টে এখন পর্যন্ত কিছুই পড়া হয়নি, খুবই অল্প সময়ের মধ্যে পড়তে হবে, কিভাবে পড়তে পারবা। তো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবা। এখন তুমি সায়েন্স, কমার্স, আর্টস যে গ্রুপেরই হও না কেন, প্রত্যেকটা সাবজেক্ট তোমার জন্য হচ্ছে আলাদা আলাদা। অ্যান্ড তুমিই বলো যে প্রত্যেকটা সাবজেক্টের জন্য স্ট্র্যাটেজি কি এক হবে? এক হওয়ার কথা অবশ্যই না। তো ম্যাথমেটিক্যাল যে সাবজেক্টগুলো আছে, সায়েন্সের জন্য কি কি ম্যাথমেটিক্যাল সাবজেক্ট আছে? সায়েন্সের জন্য হচ্ছে নর্মালি ফিজিক্স হয়, জেনারেল ম্যাথ হয়, হায়ার ম্যাথ হয়, কেমিস্ট্রিতেও খুব সামান্য পরিমাণে ম্যাথ আছে, এইগুলো হচ্ছে ম্যাথমেটিক্যাল সাবজেক্ট। এরপরে হচ্ছে আর্টসের জন্য, আর্টসের জন্য শুধু জেনারেল ম্যাথ হয়, ম্যাথমেটিক্যাল সাবজেক্ট। আর কমার্সের জন্য জেনারেল ম্যাথ আছে, হিসাব বিজ্ঞান আছে, ফিন্যান্স ও ব্যাংকিং, এগুলোর মধ্যে ম্যাথমেটিক্যাল টপিকগুলো কিন্তু থাকে। সো ভাই সবগুলোর জন্য প্রিপারেশন কিন্তু সেম না, হ্যাঁ। সো ম্যাথমেটিক্যাল টপিক যেগুলো আছে সেইটা পড়বা কিভাবে, সেটার জন্য তোমাকে জাস্ট একটু ক্লাস দেখতে পারো, কোনো একটা ভাইয়ার ওয়ান শট ক্লাসগুলো নিছে, সহজে নিছে, সেই ক্লাসগুলো দেখতে পারো, দেখে সূত্রগুলো একটু ভালো মতো মুখস্থ করে বেসিক কনসেপ্টটা বুঝে কিছুই না, জাস্ট টেস্ট পেপারের প্রশ্ন সলভ করবা, সৃজনশীল এবং বহু নির্বাচনী। ম্যাথমেটিক্যাল টার্ম যে কটা আছে, যে কটা সাবজেক্ট আমি মাত্র উল্লেখ করলাম, সেগুলোর জন্য এটাই হচ্ছে সবচেয়ে অল্প সময়ে সবচেয়ে ভালো রেজাল্ট করে স্ট্র্যাটেজি। এখানে তোমার বই তুমি যদি না ধরো তাও চলবে। কি করবা, জাস্ট যে কোনো একটা ক্লাসকে পিক করবা, ধরো ওয়ান শট ক্লাস, যার ক্লাস তোমার ভালো লাগে ইউটিউবে সার্চ দিয়ে একটা ওয়ান শট ক্লাস পিক করবা, ক্লাসটা দেখবা, ফর্মুলাগুলো মুখস্থ করবা, টেস্ট পেপার সলভ করবা। সো এটার জন্য কি চলে যাবে, ম্যাথমেটিক্যাল টপিকগুলো চলে গেল, ঠিক আছে। এখন অন্যান্য যে সাবজেক্টগুলো আছে, তো অন্যান্য সাবজেক্টগুলোর মধ্যে ধরো আমি যদি একদম ইন জেনারেল ধরি, তাহলে ইন জেনারেল ধরলে প্রথমে আছে হচ্ছে আমাদের বাংলা, বাংলা, বাংলা কি কি আছে বলতো? বাংলা প্রথম আছে আর হচ্ছে বাংলা দ্বিতীয় আছে, এগুলো তো মুখস্থ করার মতো সাবজেক্ট, ঠিক আছে। ইংরেজিতে তো সিকিউ এমসিকিউ নাই, ওই ইংরেজির হিসাব নিকাশ আবার আলাদা। তো এখানে বাংলার জন্য বাংলা প্রথম এবং হচ্ছে বাংলা দ্বিতীয় দুইটা সাবজেক্ট আছে। তারপর হচ্ছে সায়েন্সের যারা আছো তাদের জন্য রয়েছে হচ্ছে সমাজ, ঠিক আছে। আর ইসলাম শিক্ষা, ধর্ম, ধর্ম তো সবার জন্য সমান, ধর্ম যার যার ধর্ম বই সেই ধর্ম। তারপরে সমাজ আছে, তারপরে এখান থেকে আমরা আইসিটি বলতে পারি, ঠিক আছে, যে বিজ্ঞান আছে, ঠিক আছে। তারপরে হচ্ছে কেমিস্ট্রি আছে, সায়েন্সের যারা কেমিস্ট্রি আছে অথবা বায়োলজি আছে, এগুলো হচ্ছে সায়েন্সের সাবজেক্টগুলোর মধ্যে। তো তুমি বুঝতেই পারতেছো যে আমি এখানে যেই সাবজেক্টগুলো লিখছি এই সাবজেক্টগুলো আসলে মেমোরাইজিং টাইপের। এটা তো একদম সহজ বিষয় যে বুঝতেছো ভাইয়া যে এই যে সাবজেক্টগুলো আমি এখানে লিখছি সেগুলো হচ্ছে মেমোরাইজিং টাইপের। এখন মেমোরাইজিং টাইপের যেই সাবজেক্টগুলো আছে সেগুলোতে পড়ার স্ট্র্যাটেজিটা কি, কিভাবে পড়লে আমি সৃজনশীল এবং বহু নির্বাচনী পারবো? সবচেয়ে ভালো উপায় হচ্ছে এখন এখানে যদি তুমি ক্লাস দেখো, ক্লাস দেখে তারপর হচ্ছে তুমি চলে যাও যদি বোর্ড প্রশ্ন সলভ করতে, তাহলে প্রশ্ন তুমি কমন কখনোই পাবা না। আচ্ছা, আর ম্যাথমেটিক্যাল টার্ম যেগুলো বললাম না, ওইখানেও কিন্তু হুবহু প্রশ্ন কমন পাবা না, তো টাইপগুলো যেগুলো তুমি প্র্যাকটিস করবা ওগুলো যদি ভালো মতো প্র্যাকটিস করো তুমি ওগুলো পারবা। এখন এগুলোর জন্য তোমাকে যেটা করতে হবে, সবার আগে তুমি যদি শর্টে কোনো ক্লাস পাও কোনো ভাইয়ার বা কোনো টিচারের যদি শর্ট ক্লাস পাও, ওয়ান শর্ট ক্লাস, তো তুমি সেই শর্ট ক্লাসটা শর্টে করে ফেলতে পারো। তো এটাতে তোমার কনসেপ্ট অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে। এখন তুমি ক্লাস করো আর না করো, তোমাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে বইটা রিডিং পড়তে হবে। এই সকল সাবজেক্টে বই থেকে হুবহু প্রশ্ন তুলে লাইন লাইন থেকে প্রশ্ন দিয়ে দেয়, বইয়ের লাইন থেকে এমসিকিউ চলে আসে, সৃজনশীল আসে কনসেপ্ট থেকে। তো তুমি যদি কনসেপ্টটা ভালো মতো পড়ো তাহলে ক খগুলাও আসবে বইয়ের লাইন থেকে, এই সকল সাবজেক্টগুলোতে বইয়ের লাইন থেকে আসে। এখানে ক্রিয়েটিভ কিছু দেয় বাট ওই লাইন থেকেই দেয়, বইয়ের লাইনগুলো থেকে দেয়। তো এই সকল সাবজেক্টগুলোর জন্য তোমার বইয়ের লাইন, এই সকল সাবজেক্ট বলতে যেই সাবজেক্টগুলোকে তোমার মুখস্থ করতে হয়, ম্যাথমেটিক্যাল টার্ম নাই, তো ওই সকল সাবজেক্টগুলোকে তোমার একটা একটা করে সাবজেক্ট ধরতে হবে, উপন্যাসের মতো করে রিডিং পড়ে যেতে হবে, ঠিক আছে। রিডিং পড়ে গিয়ে আর হচ্ছে ইম্পর্টেন্ট লাইনগুলোর নিচে দাগ দিতে হবে, ঠিক আছে। উপন্যাসের মতো রিডিং পড়ে যাইতে হবে, ইম্পর্টেন্ট লাইনগুলোর নিচে দাগ দিতে হবে। এই কাজটা তোমাকে করতেই হবে, ঠিক আছে। তুমি এখন শর্ট টাইমে করো, লং টাইমে করো, শর্ট টাইমে, লং টাইমে করার তো কোনো ওয়ে নাই, খুবই অল্প টাইম আছে। তো উপন্যাসের মতো করে রিডিং পড়ে যাবা আর লাইনগুলো হচ্ছে ইম্পর্টেন্ট লাইনগুলোকে দাগিয়ে রাখবা, ঠিক আছে। এরপরে ওই লাইনগুলো পড়ার পরে তারপরে হচ্ছে তুমি যদি সময় থাকে টেস্ট পেপারের থেকে বিগত বোর্ডের প্রশ্নগুলো একটুখানি দেখতে হবে যে আমি যেই লাইনগুলো পড়লাম সেই লাইনগুলো থেকে কি কি প্রশ্ন আসছে, ঠিক আছে। বা আমি যতটুকু পড়লাম দেখবা যেটা রিডিং পড়ছো তার ভেতর থেকেই সবগুলো প্রশ্ন চলে আসছে। এখন ক্লাস দেখো বা না দেখো, রিডিং তোমাকে ম্যান্ডেটারি পড়তেই হবে। আর সিকিউ তো তুমি এটার জন্য কি করবা, জাস্ট ক খগুলা পড়বা, গ ঘ জীবনেও কোনোদিন মুখস্থ করতে যাবা না, ঠিক আছে? গ ঘ মুখস্থ করা মানে তোমার টাইম ওয়েস্ট। তুমি সিকিউ এর জন্য ক খ পড়বা, আর ওই যে রিডিং পড়ছো না, তো ওইখান থেকে তোমার কিছু একটা কনসেপ্ট আসছে না, কনসেপ্টের সাথে উদ্দীপক আসবে, উদ্দীপক মিলায়ে যা তোমার মনে হয়, যা তোমার মনে আসে লিখে দিয়ে চলে আসবা। বোর্ডে টিচারদের এত সময় থাকে না যে লাইন বাই লাইন পড়বে, তো একটু স্ট্যান্ডার্ড মেনটেন করে যদি লিখতে পারো তাহলেই কিন্তু তোমাকে ফুল মার্ক দিয়ে দিবে, ঠিক আছে? তো তোমার টেন্ডেন্সি থাকতে হবে যে ভাই আমি রিডিং পড়বো, ভালো মতো আমি রিডিং পড়বো, রিডিং পড়ে কনসেপ্টগুলো সম্পর্কে একটুখানি আইডিয়া নিব, ঠিক আছে? আর কিচ্ছু না, কনসেপ্টগুলো সম্পর্কে একটুখানি আইডিয়া নিব। আর এমসিকিউ এর জন্য যেটা করবো, যখন রিডিং পড়তেছি ইম্পর্টেন্ট লাইনগুলো নিচে তাকিয়ে রাখবো। এখন এটা আরেকটা কথা যে ভাইয়া ইম্পর্টেন্ট লাইন বুঝবো কীভাবে, তুমি নিজেই দেখবা একটু ইনফরমেটিভ ওয়েতে হচ্ছে তুমি যদি পড়ো, যেটা একটু ইনফরমেশন ভালো ইনফরমেশন মনে হবে, সেটাই তুমি ইম্পর্টেন্ট লাইন হিসেবে বুঝবা অ্যান্ড হচ্ছে দাগায় রাখতে পারো। এরপরেও যদি তোমার ওই জিনিসটা বিল্ড হইতে একটু সময় লাগে, সো এটার জন্য একটা টেকনিক আমি তোমাকে বলতে পারি, যখনই তুমি কোনো একটা চ্যাপ্টার পড়বা, তো তুমি মুখস্থ করার উদ্দেশ্যে না, ওই চ্যাপ্টারের বোর্ডে আসা প্রশ্নগুলো জাস্ট একটুখানি রিডিং পড়ে যাও, উত্তরও দেখার দরকার নেই, খালি প্রশ্নগুলো রিডিং পড়ে যাও, তাহলেই তুমি দেখবা যে কোন চ্যাপ্টার থেকে কিভাবে প্রশ্ন আসে। আর তোমার কাছে যদি গাইড থাকে, তো তুমি গাইডে দেখবা কি টপিক ভিত্তিক প্রশ্ন দেওয়া থাকে, তো ওই টপিক ভিত্তিক প্রশ্ন ভিতরেও যদি তুমি দেখো যে কোন টপিকটা থেকে বোর্ড প্রশ্নগুলো কিভাবে আসছে কিভাবে আসে নাই, ওই জিনিসটা যদি একবার দেখে রিডিং পড়ো, তাহলেও তোমার হচ্ছে খুব ভালো প্রিপারেশন হয়ে যাবে। সো আর যাই করো, শুধুমাত্র বোর্ডের প্রশ্ন পড়ে, তারপর হচ্ছে বোর্ড বোর্ডের বিগত বছরের প্রশ্নগুলো সলভ করে এই সাবজেক্টগুলোতে ভালো করা যায় না, ঠিক আছে? যেগুলোতে মুখস্থ টাইপের, তোমাকে বই পড়তেই হবে। তুমি যদি বইটা ভালো মতো পড়ো, আমি তোমাকে যদি বলি বইটা পড়ে বোর্ড প্রশ্ন না দেখলেও তোমার এই সাবজেক্টগুলোতে চলবে, কিন্তু বোর্ড প্রশ্নগুলো না দেখলে প্রশ্ন কিভাবে হইতে পারে সেটা সম্পর্কে তোমার আইডিয়া হবে না, তাহলে রিভিশন তোমার ভালো হবে না। তো তোমার প্রথম কাজ হচ্ছে বইটা পড়া, ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দাগানো। তোমার যদি মনে হয় যে না আমার ইম্পর্টেন্ট কোশ্চেন দাগানোর অ্যাবিলিটি নেই, তাহলে জাস্ট প্রশ্নগুলো আগে বিগত বছরের প্রশ্নগুলো একবার রিডিং পড়ে তারপরে তুমি বইটা রিডিং পড়ে ফেলো, ইম্পর্টেন্ট লাইনগুলো দাগায় ফেলো। এতক্ষণ ধরে বলতেছি যে ভাই ইম্পর্টেন্ট লাইন দাগাও, ইম্পর্টেন্ট লাইন দাগাও, এখন এটার পিছনে রিজনটা কি? রিজনটা হচ্ছে তোমার রিভিশন। হ্যাঁ, এখন রিভিশন দেওয়ার সময়ও যদি তুমি আবার সবগুলো তোমার পড়া লাগে, তাহলে তো তোমার আসলে টাইম কনজিউমিং হবে, তাহলে আর লাভ নেই। তো ইম্পর্টেন্ট লাইনগুলো এই কারণে দাগাবো কারণ ওগুলো থেকে প্রশ্ন আসে, হ্যাঁ ওভারঅল একটা সামারি তোমার হয়ে গেছে, অ্যান্ড ইম্পর্টেন্ট লাইনগুলোর ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো তুমি ভুলে যেতে পারো। তো ওগুলোর নিচে যদি দাগায় রাখো, যখন তুমি পড়বা তখন মানে যখন আবার সেকেন্ড টাইম রিভিশনে আসবা, শুধু ওই ইম্পর্টেন্ট লাইনগুলোকেই দেখে যাবা, দেখবা ওগুলোর ভেতর থেকেই কমন আসে, বা ওই ইম্পর্টেন্ট লাইনগুলো পড়লেই তোমার পুরো চ্যাপ্টারটাই আবার ওয়ান কাইন্ড অফ রিভিশন হয়ে যাবে। সো আমি জানি যে তোমার রিভিশন দিয়ে যে প্রসেসটা বললাম একটু টাইম কনজিউমিং তো বটে, বাট ভালো রেজাল্ট করার জন্য রিভিশন দেওয়ার মানে এই রিডিং পড়ার, বই রিডিং পড়ার কোনো বিকল্প নাই, এটা তোমাকে পড়তেই হবে। তো আশা করি বুঝতে পারছো যে কিভাবে তুমি পড়তে পারো। আর এই মুখস্থ মেমোরাইজিং টাইপের এগুলো যদি বলো যে ভাই শর্ট করে দেন, তাহলে আরেকটু শর্ট করে দিতে পারি তোমাকে। সেটা হচ্ছে গিয়ে জাস্ট ভাইয়া আপুদের ক্লাস দেখো। এখন এটা হচ্ছে গিয়ে ঝামেলা, আসলে ক্লাসে সবাই এই মুখস্থ টাইপের জিনিস তো অনেকগুলা, সবগুলোকে কম্বাইন করে তোমাকে পড়াইতে পারবে না, বুঝছো? তো অনেক ইনফরমেশন দেখবা যে হচ্ছে মিসিং হয়ে যায়, কারণ অনেক মুখস্থ জিনিসপাতি সবার মনেও থাকে না, অনেক ইনফরমেশন মিসিং হয়ে যায়, তো ওগুলা থেকে প্রশ্ন আসলে তোমার কাছে হয়তো আননোন থাকে। সো এটা শর্টকাটে বললেও এটা এত বেশি ইফেক্টিভ না, সবচেয়ে বেশি ইফেক্টিভ বইটা রিডিং পড়া। তো এই জন্যই বারবার ভাইয়া বইয়ে রিডিং পড়ার কথাই বলতেছি, বুঝতে পারছো? তো সবাই আশা করি বুঝতে পারছো যে কিভাবে তোমরা পড়বা, পড়লে তোমরা সৃজনশীলও পারবা, বহু নির্বাচনীয় পারবা। সো দেখা হবে ভাইয়া পরবর্তী কোনো ভিডিওতে। কোনো বিষয়ে যদি তুমি হেল্প চাও অ্যান্ড কোনো বিষয়ে যদি তোমার জানা লাগে, কোনো চ্যাপ্টারের যদি তুমি হচ্ছে শর্টকাট সাজেশন চাও, অথবা কোনো চাপ চাপ সাবজেক্টের যদি শর্টকাট সাজেশন চাও, অথবা তোমার পড়াশোনা রিলেটেড যে কোনো সাপোর্টের জন্য তুমি এই ভিডিও নিচে কিন্তু কমেন্ট করতে পারো। আমি আমার সময় মতো রেসপন্স করব, অবশ্যই চেষ্টা করব সবসময় তোমাদের দ্রুত রেসপন্স করার জন্য। বাট সব কিছু এখন পর্যন্ত আমি নিজেই হ্যান্ডেল করতেছি, যেহেতু সম্পূর্ণ সার্ভিসটাই তোমাদের ফ্রি। সো আমি ফিনান্সিয়াল ফ্রিডম পাচ্ছি না যে এই কাজগুলোকে হ্যান্ডেল করার জন্য দুই তিনজন লোক রাখবো, তাহলে হয়তোবা তোমাদের আরও ভালো সার্ভিস দিতে পারতাম। তো ইনশাল্লাহ সেটাও একদিন হবে, তোমরা যদি সাপোর্ট করতে থাকো। তো সবাই সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।